দেশের উত্তরে অংশে আবারও মৃদু ভূমিকম্প অনুভূত হয়েছে। রবিবার সকালে তিন দশমিক চার মাত্রায় একটি ভূমিকম্প রংপুর বিভাগের Thakurgaon জেলা ও আশেপাশের এলাকায় আঘাত হানে। অগ্ন্যুৎপাত ও ভূমিকম্প বিষয়ক আন্তর্জাতিক ওয়েবসাইট ভলকানো ডিসকভারি জানায়, ভূমিকম্পটির উৎপত্তি স্থল ছিল Thakurgaon শহর থেকে প্রায় তেত্রিশ কিলোমিটার পূর্বে। ভূমিকম্পটির গভীরতা তাৎক্ষণিকভাবে নির্ধারণ করা সম্ভব না হলেও সংশ্লিষ্টরা ধারণা করছেন এটি ছিল একটি অগভীর ভূমিকম্প, ফলে এর প্রভাব তুলনামূলকভাবে সীমিত ছিল এবং অধিকাংশ মানুষ এটি স্পষ্টভাবে অনুভব করেনি। তবে জেলার কিছু এলাকায় স্বল্প সময়ের জন্য কম্পন টের পাওয়া যায়। আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্পন পর্যবেক্ষণ কেন্দ্রের অফিস সহকারী গোলাম মোস্তফা জানান, Thakurgaon য়ের আটঘরিয়া এলাকায় মৃদু ভূমিকম্প রেকর্ড করা হয়েছে। এতে জেলার বিভিন্ন স্থানে সামান্য কেঁপে ওঠা অনুভূতি হলেও কোনো ধরনের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক Thakurgaon য়ের বিভিন্ন এলাকার বাসিন্দারা ভূমিকম্প অনুভব করার কথা জানান। উল্লেখ্য, এর আগে গত পাঁচই জানুয়ারি সিলেট ও আশেপাশের এলাকায় ভোর রাতে ভূমিকম্প অনুভূত হয়েছিল। এ সময় কয়েক সেকেন্ডের জন্য নগরের বিভিন্ন অংশসহ পার্শ্ববর্তী উপজেলাগুলো কেঁপে ওঠে।